আমি তো চেক করছি হচ্ছে না কেন, শোনা যাচ্ছে সবই তো বুঝতে পারছি, কিন্তু আসছে না কেন? এটা সম্পূর্ণ নেটওয়ার্কের প্রবলেম, আমার কিছু করার নেই। মাঝে মাঝে এই বিজ্ঞাপনগুলো আসে, তখন কেটে কেটে যায়, এটা একটা বড় সমস্যা, ওই থেকেই ডিস্টার্বগুলো হচ্ছে। আমি তো এদিকে সব ঠিকঠাকই করে রেখেছি, হচ্ছেটা কি, কিছু তো একটা ডিস্টার্ব মনে হচ্ছে হচ্ছে, আমি বুঝতে পারছি না। আমার কমেন্ট আসছে না, ঠিক কথা, কমেন্ট সেকশন তো আমি চেক করছি, ঠিক আছে। এতক্ষণ পরে এলো, দেখেছো লেখাগুলো? এইবার আসছে কমেন্টগুলো, আমি বারবার কিন্তু চেক করছি। হ্যাঁ এবার আসছে, না না এবার আসছে, কোনো অসুবিধা নেই, আমি বারবার চেক করছি। আচ্ছা, অনেক পরে পরে হচ্ছে ব্যাপারগুলো, কিছু একটা ডিস্টার্ব চলছে, বুঝেছো? সমস্যা হচ্ছে, বারবার ডিস্টার্ব কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। আসছে কিন্তু মাঝে মাঝে চলে আসছে, মাঝে মাঝে কমেন্ট আসছে না। মেসেজ হোল্ড এটাও আসছে, প্রচুর মেসেজ হোল্ড হচ্ছে, এটাও আসছে। আহা, বারবার এটা চলছে কেন? আমি তো ভিজিবলেই দিয়ে রেখেছি, কিন্তু ডিস্টার্ব কেন হচ্ছে? বারবার দেখতে কেন বলছে? হ্যাঁ, আবার আসছে। মাঝে মাঝে কাটছে, মাঝে মাঝে আসছে, আবার আসছে। কিছু তো ডিস্টার্ব চলছে, খুব ডিস্টার্ব চলছে গো। এটা কেন চলছে আমি বুঝতে পারছি না। কেটে আবার জয়েন করব, আমি বুঝতে পারছি না কি করব। অনেকে অনেকেই তার মানে মেসেজ করছে আমার আসছে না, অথচ ডিস্টার্ব কেন হচ্ছে? বারবার ডিস্টার্ব কেন হচ্ছে?